দালাল মৌলবীদেরকে বলছি, জাহান্নাম খরিদ করবেন না। কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য যেই দেখ, হোক গভর্নর, হোক মিনিস্টার, প্রেসিডেন্ট কিংবা প্রাইম মিনিস্টার, আপনার নেতা হোক, পিতা হোক, আপনার মাতা, বক্তব্য যদি কোরআন সুন্নাহর বিপক্ষে যায় তাৎক্ষণিক প্রতিবাদ করবেন। এটা হচ্ছে কুলু কাওলান সাদিদা, এটা হচ্ছে জবানের জিহাদ। আমরা পারবো? কথা বলে না। কিন্তু আমাদের চরিত্র হয়ে গেছে জি হুজুর। কি নজরুল ইসলামের একটা কবিতা পড়ছিলাম আমরা স্কুলে, তোষামদ। পড়ছেন আপনারা? তোষামদ না মুসাহেব পড়ছেন? ও যে রাজা বলতেছে দুপুর বারোটায় রাতের অন্ধকার ছেয়ে গেছে, তো তোষামদকারী কই, আপনি যেহেতু বলছেন ঠিকই এখন রাত দুপুরবেলা। রাজা বলতেছে আজকে যে সূর্যটা পশ্চিম দিক থেকে উঠল। তোষামদকারী বলতেছে জি জাহাপনা আপনি বলছেন তো তো বলতেই হয় পশ্চিম দিক দিয়ে উঠছে। নওজুবিল্লাহ বলবেন না? এই তোষামেদি আর মুসাহিবগিরি মুসলমানের চরিত্র না মুনাফিকের চরিত্র। হাদিস সাক্ষ্য দেয়, সিরাতের কিতাব সাক্ষ্য দেয়, আল্লাহর আখির নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান সাহাবী আবু যর গেফারি গভর্নর হযরত মুআবিয়ার কথার প্রতিবাদ করার কারণে তিনি চাকরি হারালেন। দামেস্কের এত উচ্চ পদস্থ কর্মকর্তার পদ তিনি হারালেন, কিন্তু মত বদলালেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মত বদলালেন না, তার মতে অটল অবিচল থাকলেন। দামেস্ক থেকে তিনি চলে আসলেন মাদিনাতুল মুনাওয়ারাতে। মাদিনাতুল মুনাওয়ারাতে একটা জায়গা আছে, তার নাম আর-রাবাজা। ওখানে যে শেষ জীবন আবু যর গেফারি একাই কি আল্লাহর ইবাদতে কাটায়া আল্লাহর সাক্ষাতে চলে গেলেন। সুবহানাল্লাহ। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার কিছু কাছের লোক বললেন, আবু যর গেফারি, গভর্নর মুআবিয়া যে ব্যাখ্যা দিয়েছেন তা তো মানলেই পারতেন, তার সাথে কেন প্রতিবাদ করলেন, চাকরি তো হারালেন।
তখন আবু যর গেফারি একটা বক্তব্য দিয়েছেন, ইমাম বুখারী সহিহ বুখারী কিতাবুল ইলমের মধ্যে আবু যর গেফারির বক্তব্যটা তালিকান মুআল্লাক হাদিস হিসেবে উল্লেখ করেছেন। আমি মনে করি বাংলাদেশে যত বক্তা আছে, যত পীর আছে, যত খতিব আছে, যত ইমাম আছে আর ইসলামী আন্দোলনে নেতৃত্ব দেয়, তাদের উচিত আবু যর গেফারির সেই এক লাইনের বক্তব্য কাগজে লিখে গলার মালা বানায় পরিধান করে রাখা। বলবো তিনি কি বলেছে শোনেন, সহিহ বুখারীতে এসেছে। তিনি বলেছেন, শোনো, মুয়াবিয়ার সাথে দ্বন্দ্বে জড়ায়া চাকরি গেছে, তাতে সমস্যা নাই, এটা তো আমার বড় কোনো ক্ষতি হয় নাই, চাকরি না গেছে। শোনো, তিনি বললেন, লাউ ওয়াদাতুম আস-সামসামাতা আলা হাদিহি ওয়া আশারা ইলা কাফাহ। আবু যর গেফারির সামনে ছিল একটা তরবারি, ওই তরবারিকে বলা হয়েছে সামসামা। কি নাম? আরবিতে তরবারির ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন তরবারি ভিন্ন ভিন্ন নাম। সামসামা বলা হয় সেই তরবারিকে যার দুই দিকে ধার, দুধারী তরবারি। এটা বাংলাদেশে আপনারা দেখেন না, আপনারা তরবারি বাংলাদেশে দেখেন এক একদিকে ধার। সামসামা হচ্ছে দুধারী তরবারি। তিনি বললেন, শোনো, আমার সামনে রাখা এই দুধারী তরবারিটা যদি তোমরা আমার গর্দানের উপর ধরো, আঙ্গুল দিয়া ঘাড় দেখাইছে গর্দান। ثم ظننت أني أنفذ كلمة سمعتها من النبي صلى الله عليه وسلم قبل أن تجيزوا علي لأنفذتها। এই দুধারী তরবারি যদি আমার গর্দানে ধরো, আর আমি যদি মনে করি আমার কল্লা কাটার আগে আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি এমন একটা হাদিসও আমার সিনায় আছে, আমার কল্লা কাটার আগে আমি তা বলে ফেলবো। আল্লাহু আকবার। এভাবেই সাহাবায়ে কেরাম সত্য কথা বলতেন, হক কথা বলতেন। আমাদেরকে সাহাবায়ে কেরামের এই আদর্শ, আবু যর গেফারির এই আদর্শকে অনুসরণ করতে হবে। সেজন্য বলেছি, হযরত আবু যর গেফারি যেই কথাটি বলেছেন, লাউ ওয়াদাতুম আস-সামসামাতা আলা হাযিহি ওয়া আশারা ইলা কাফাহ সুম্মা জানানতু আন্নী উনফিজু কালিমাতান সামি'তুহা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন তুজিজু আলাইয়া লাআনফাসতুহা। তিনি তরবারি দেখায় বললেন, এই সমসমা দুধারী তরবারি যদি আমার গর্দানে রাখো, তারপর আমি যদি মনে করি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি শুনেছি একটা হাদিস, এখনো বলি নাই, আমার কল্লা কাটার আগে সে হাদিসটাও আমি বলে দিব। আমার দেশে যত বক্তা আছে, যত পীর আছে, যত খতিব আছে, যত স্কলার আছে, আমি বলবো আবু যর গেফারির এই কথাটা, বুখারীর এই হাদিসটা কাগজে লিখে গলায় মালা হিসেবে পরিধান করে থাকা উচিত। কেন? তাবিজ হিসেবে না মনে পড়ার জন্য? সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন হক কথা বলার সুযোগ দান করে। সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতে থেকে আরেকটা ব্যাখ্যা দিচ্ছি সংক্ষেপে, বর্তমান নাস্তিকদের জবাবে। দেশে এখন নাস্তিকের সংখ্যা বেড়ে যাচ্ছে, বাড়তেছে না? নাস্তিকরা, কাফের মুশরিক বেঈমানরা, পশ্চিমারা কথায় কথায় একটা কথা বলে, বাক স্বাধীনতা বলে না? কি বলে? মুক্ত চিন্তা। বাক স্বাধীনতার আবার নাম দিছে ফ্রিডম অফ স্পিচ। কি নাম দিছে? ফ্রিডম অফ স্পিচ, অর্থাৎ আমার যা মন চায় তাই বলবো। আরেকটার নাম দিছে the freedom of expression, এটা হচ্ছে মুক্ত চিন্তা। এই বাক স্বাধীনতার মুক্ত চিন্তা যদি অবাধ হয়, মানুষ আর মানুষ থাকে না, পশুর কাতারে চলে যায়। বাংলাদেশে নতুন একটা দল বেরোইছে, এদের নাম হচ্ছে ট্রান্সজেন্ডার। শুনছেন না? আগে তো শুনতেন তিনটা, একটা হচ্ছে মেল পুরুষ, ফিমেল মহিলা, আরেকটা হচ্ছে থার্ড জেন্ডার, যারে কয় হিজড়া। কি বলে? শুনছেন না এতদিন? হিজড়ারা এখন কিন্তু আগায় গেছে বাংলাদেশে। বাংলাদেশে প্রায় বারো কোটি ভোট আছে। এই বারো কোটি ভোটারের মধ্যে মাত্র আটশো বাউন্ন জন হচ্ছে হিজড়া। কতজন? মাত্র আটশো। কিন্তু তারা আগাইছে কতটুকু জানেন? হিজড়াদের পক্ষ নিছে পশ্চিমারা।
মানে এখন পশ্চিমারা চাচ্ছে বাংলাদেশে মুসলমানদের নেতৃত্ব এত আগে দিছে পুরুষ, তারপর মহিলা, সামনে দিবে হিজড়া। মিয়া ঠিকটাও ঠিক মতো করতে পারলাম না। এটা চাচ্ছে কারা? আগে নেতৃত্ব দিছে পুরুষরা, তারপর দিচ্ছে সামনে দিবে হিজড়ারা। নইলে বাংলাদেশে মোট হিজড়া ভোটার সংখ্যা না, ভোটার ভোট হইছে এরকম হিজড়া আছে মাত্র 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 আটশো বাউন্ন জন। অথচ আপনারা শুনছেন রংপুরে এক হিজড়া এমপিতে দাঁড়াইছিল এক হেভিওয়েট প্রার্থীর সাথে, কোন রকম প্রার্থী জিতে গেছে, নইলে হিজড়ার কাছে হারলে ফাঁসি দেওয়া ছাড়া আর গতি থাকত না। আমি নাম বলবো না, আমি বলবো পুরুষটা কি একবারও চিন্তা করলো না যে আমার প্রতিপক্ষ হিজড়া, এই লজ্জাতে তো অন্তত তার না দাঁড়ানো উচিত ছিল। কথা বলেন তো। কোন রকম তিনি বেঁচে গেছেন, পাশ করে আসছেন। ওটা ইলেকশন হোক আর কালেকশন হোক, যেভাবে। এখন হিজড়ার ভোটার কত আছে? আটশো বান্ন জন মাত্র, আটশো। যাক, যদি হিজড়া পাশও করে সংসদে আসতো তাতে আমার দুঃখ থাকতো না। আগে তো নায়িকা গায়িকারাও ছিল, এখন খেলোয়াড়রা জায়গা পাইছে, এখন মোটামুটি খেলাধুলাও শুরু হবে। আর যদি হিজড়া একটু আর জায়গা পাইতো, ছুরি লাগা একটু তালি মারতে পারত। হইছে হইছে জানি আমি। তো বলছিলাম, রাগ করেন না ভাই, আর কত চুপ থাকবে। এখন তো এমন অবস্থা হয়ে গেছে আমার আর বাইরে ভাল লাগে না। এখন অবস্থাটা হয়ে গেছে এইরকম যে হয় বাইরে থাকলে কথা বলবো, আর কথা বলতে না পারলে হয় জঙ্গলে যাব, নয় জেলখানায় যাব। কিন্তু জাতিকে ঠকায়া, জাতিকে ধোকা দিয়া, জাতির সাথে ডিপ্লোমেসি করে এভাবে ওয়াজ মাহফিল করে হক আদায় করা যায়।